আসুন ভাই আসুন, ভূত কঙ্কাল রাক্ষস সব এই বাটির ভিতরে, আসুন আসুন। আসুন ভাই আসুন, ভূত দেখে যান, কঙ্কাল রাক্ষস সব সব এই বাটির ভিতরে, আসুন আসুন আসুন।
হ্যাঁ। খেলা বলে কি বাপু, এখন লোক ডেকে যাচ্ছি সকাল, কি কি ভূতের খেলা দেখাবা, দেখাও দেখি।
এ বাটির দাম ভূত আছে।
বাটিতে কি ভূত আছে? ভূত কি সরাসরি দেখা যায়?
হ্যাঁ, কোনো উলট পালট নাই, সরাসরি পুরা সরাসরি।
আমরা তো ভূত দেখি নাই, ভূত দেখতে আসছি।
একশো কোটি টাকা লাগবো যদি ভূত দেখেন, একশো কোটি টাকা।
ভাই কোনদিন তো ভূত দেখি নাই, তাহলে একশো টাকা করে দেই, ভূতটা দেখি।
হ্যাঁ হ্যাঁ, দেই দেই দেই, ভূতে দেখি আজকে, ভূতে দেখি।
হ্যাঁ তাহলে দেই।
আরে আমার উস্তাদ রে ডাকি, উস্তাদ খেলা দেখায়। ও উস্তাদ এদিকে আসেন।
এই যে ভাই ভূত দেখবেন? হ্যাঁ, ভূত দেখাবো, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
ভূত কিন্তু দেখতে হবে এক এক করে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আর একটা কথা হলো, এই বাটিতে যে ভূত আছে, এক ধরনের ব্যক্তি দেখতে পাবে না।
আচ্ছা,
হ্যাঁ, কোন ধরনের?
সেটা কোন ধরনের ব্যক্তি জানেন? যে ব্যক্তি তার স্ত্রীর হাতে মার খেয়েছে তাই দেখতে পারবে না।
হ্যাঁ, দেখতে পারবে না,
বউয়ের হাতের মার খেলে ওই ব্যক্তি দেখতে পারবে না,
আচ্ছা
দেখতে পারবে না।
ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
যাই কিলে যাই যাই মার খায় না সেই দেখতে পারবে।
তাহলে এক এক করিয়া, আর যাই বউয়ের হাতের মার খেয়ে নাই তাই দেখতে পারবে।
আচ্ছা, ওকে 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 ওকে, ওই শুরু করো, শুরু করো, শুরু করো, শুরু করো।
তাহলে এবার ভূত দেখা শুরু করা যাক নাকি? এক এক করি। আচ্ছা দাঁড়াই, সর্বপ্রথম আপনি তাহলে আসেন।
সর্বপ্রথম আমি দেখবো, আমি দেখবো।
আচ্ছা দেখেন দেখেন।
আচ্ছা,
চাচা মিয়া, তাইলে এবার ভূত দেখেন নাকি?
হ্যাঁ বাবা, দেখি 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 ভূত।
এই আমি বাটিটা খুলে লই, ঠিক আছে?
হ্যাঁ,
এ দেখছেন
বাটি তো দেখলাম ফাঁকা, ভূত তো নাই। এখন যদি ফির কই ফাঁকা, তাহলে তো মনে করবো রে বইয়ের হাতের কিল খাওয়া, ফাঁকা তো কওয়া যাবে না। হ্যাঁ কব ভূত আছে।
চাচা, ভূত দেখছেন তো নাকি?
হ্যাঁ বাবা, দেখছি বাবা, দেখছি।
তাইলে এবার আপনি যান, এবার আর একজন আসুক নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসো, ভূত আছে, আসো।
কি ব্যাপার, ভূত কি আছে ওর ভিতর? ভূত দেখলেন?
হ্যাঁ হ্যাঁ, ভূত আছে, ভূত দেখছি আমি, আছে।
আছে ভূত।
হ্যাঁ দেখেন দেখেন, আছে।
এবার তাহলে আপনারা থাকেন, আমি আমি ভূতটা দেখে আসি।
তাহলে ভূত দেখেন নাকি?
হুম।
এই যে ভাই,
শালার আমি তো দেখলাম বাকি বাটি ফাঁকা, এখন যদি বলি যে ভূত, তো বাপু কিছুই দেখলাম না ওর ভিতর, তো মান চলে মানও থাকে না। এখন যদি কই যে ভূত তো বাটির ভিতর দেখলাম না, তাহলে তো আমি শালা ভাববিন যে মিয়া ছেলের হাতে ওই শালা মায়ের খাইছে। যাক, কমু তো দেখছি।
ভাই দেখছেন তো?
হ্যাঁ দেখছি।
আচ্ছা তাহলে যান।
হ্যাঁ আসি ভাই।
আসেন ভাই, আর একজন আসেন, আসেন দেখে যান।
এই দেখো,
ও দেখছি তো ভাই, ভূত তো দেখিনি, আজকে দেখলাম।
দেখছো না?
দেখছি ভাই।
ঠিক আছে। এ ভাই পরে কেটা আছে? আসেন আসেন।
আচ্ছা ভাই, দেখি ভূত দেখি। হ্যাঁ ভাই, হ্যাঁ ভূত তো দেখলাম রে ভাই।
এই যে ভূত, দেখছো না ভূত?
হ্যাঁ হ্যাঁ, একবার কিলে কিলে দেখছি তো ভাই।
হ্যাঁ, কালো কিলকিলা। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
এবার কি বাটপাইটা করলাম এ। হ্যাঁ, বলদ বানাইছি, বলদ, একবারে বলদ। যদি কয় যে দেখি নাই, তাহলে ভাববে যে বউয়ের হাতের মার খেয়েছে। এই শরমে আর কেউ কয় না, এই ভয়ে আর কেউ কয় না যে ভূত দেখি নাই। আমার বাড়িতে কি ভূত আছে? বাড়িতে কি ভূত থাকা জিনিস? বাটি নেওয়ার ফাঁকা।
হুম, ওই খারাপ, আপনারা কি আসলে ভূত দেখেছেন?
সে তো রে- আচ্ছা আপনি যে দেখছেন, তা আপনি কি দেখছেন আগে?
আমি তো ভূত মুত কিছু দেখলাম না বাপু।
ভাই আমরা তো ভূত দেখলাম না, বাটিটা গোটাই দেখলাম খালি, কিন্তু মহা সমস্যা পড়ে পড়লাম রে।
শালা জবর বাট পাড়ের হাতে পলাম তো বাপু। আয়
আমি বহু ঠকন, আমি বহু ঠকছি, কিন্তু এরকম ঠকন ঠকি নাই।
শালা, আমি তো বললাম যে ভূত তো দেখিয়েছি, এখন তো ভূত তো দেখিনি, এখন বোর হাতের মায়ের খাওয়ার ভয়।
হ্যাঁ
আপনার বললাম যে ভূত দেখিয়েছি।
রে, আগে বলবি না, আমরা তো দেখতাম না।
হ্যাঁ,
আরে ওটা বাটপারি করছে,
কিন্তু
বাটপারি করছে তো,
হ্যাঁ, এ শালা আসলে তো বাটপাড়ি করছে আমাদের লোকের।
বুঝছেন? ওটা বাটপারি করছে তোমাদের সাথে, বুঝছেন? বাটপারি করছে,
শালার কি ঠকাটা ঠকলাম গো।
বাটপার এটা
আ
বহুত বাটপার দেখছি, এরকম বাটপার দেখি নাই আমি কিন্তু।
বাটপারি করছে তো।
শালা ধরা তো ভালোই খালাম বাপু। আ একশো টাকা ধরা খালাম গো। আ
আরে ওই লোকে খালি ওই বাটপারি কামে খালি, বুঝছেন?
আ
ওই বাটপারি কামই করে খালি,
আ
ব্যবসায় বাটপারি।
বুঝছেন?
আ কি করা যাবে তাহলে আজকে? চলো আজকের মতো যায় নাকি?
আমি যদি ওর রাস্তার মধ্যে দেখা পাই তাহলে কিন্তু।
তাহলে
শালার কি ধরাটা খালাম গো।